হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। সো অনেকদিন থেকে আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হচ্ছে না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে হ্যাঁ, আশা করি আজকের পর হচ্ছে আপনাদের সাথে আরও নিয়মিত আমি সময় কাটাতে পারবো এবং আমরা একসাথে মিলে আরও অনেকগুলো টপিক শিখতে পারবো। ওকে, সো অনেকের মনে অনেক কোয়েশ্চেন ছিল যে হচ্ছে এই গ্যাপটা কেন, আসলে মানে আমার কর্মক্ষেত্রে আসলে এতটাই সময় দিতে হচ্ছিল, যার কারণে আলাদা করে সময় বের করে নিয়ে আপনাদের সাথে আমি টাইম স্পেন্ড করতে পারছিলাম না। সো যাই হোক, এখন থেকে আশা করি রেগুলার আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন নতুন টপিক নিয়ে। সো সবার যে কাঙ্ক্ষিত একটা প্লেলিস্ট, সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্টের প্লেলিস্ট। আজকে থেকেই বেসিক্যালি আমরা জাভাস্ক্রিপ্টের প্লেলিস্টটা শুরু করছি বা টিউটোরিয়ালটা শুরু করছি। So let's dive into the topic, that is JavaScript. Okay okay so আমি আবার welcome জানাচ্ছি আজকের প্লেলিস্টের প্রথম ভিডিওতে। আর বেসিক্যালি এই পুরো প্লেলিস্ট জুড়ে আমরা কি শিখব? আমরা শিখব হচ্ছে JavaScript. সো JavaScript আসলে আমরা কি পুরোটাই গুলে খেয়ে ফেলবো ব্যাপারটা এরকম না। আসলে আমাদের মানে জাভাস্ক্রিপ্টের যে জিনিসগুলো না জানলেই নয়, বা যে জিনিসগুলো আসলে আমরা না জানলে সামনে গিয়ে কাজ করতে পারবো না, সেই জিনিসগুলো আমরা একটু ঝালিয়ে নেব। প্লাস হচ্ছে আমাদের প্রবলেমগুলো সলভ করব। প্লাস হচ্ছে যারা আমরা JavaScript একদম জানি না, তারা হচ্ছে কি করব, এখান থেকে নিজেদেরকে শার্প করে নিতে পারবো। এবং আমি আশা করি পুরোটা প্লেলিস্ট যদি কেউ হচ্ছে কভার করে বা হচ্ছে শেষ করতে পারে, সেক্ষেত্রে এতটুকু আশা করা যেতে পারে যে হচ্ছে জাভাস্ক্রিপ্টে সে একদম পুরা প্রো হয়ে ফাটাই ফেলবে এরকমটা না হলেও জাভাস্ক্রিপ্টের মানে তাকে দিয়ে কাজ করানো সম্ভব আর কি। Okay, so let's start today's video. So চলেন আমরা জাভাস্ক্রিপ্টের কিছু ইন্ট্রোডাক্টরি জিনিসপত্র দেখি, যেগুলো হচ্ছে আমরা অলরেডি জানি। সো এখানে অনেক কিছু লেখা আছে, আমরা হচ্ছে এত কিছু পড়তে যাচ্ছি না, আমরা জাস্ট সিম্পলি একটা ওভারভিউ দিই। JavaScript হচ্ছে কি হাই লেভেল একটা ইন্টারপ্রেটেড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। এটা কনফিউজড হওয়ার কিছু নাই, ইন্টারপ্রেটেড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ যেটা মানে বেসিক্যালি হচ্ছে আমার কি পেজকে ইন্টারেক্টিভ করতেছে, হ্যাঁ আমার ওয়েব পেজকে ইন্টারেক্টিভ করতেছে। এটা অবভিয়াসলি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং এটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে একটা। তো দুই হাজার নয়ের আগে পর্যন্ত, অর্থাৎ জন্মের পর থেকে, মানে জাভাস্ক্রিপ্টের জন্মের পর থেকে দুই হাজার নয় পর্যন্ত JavaScript কি করতো, শুধুমাত্র আমাদের স্ট্যাটিক যে পেজগুলো ছিল, I mean client সাইটের যে ব্যাপার স্যাপার ছিল একটা ওয়েব পেজের বা ওয়েবসাইটের, সেই জিনিসগুলো হ্যান্ডেল করতে পারতো মোটামুটি। এবং নয় সালের পর থেকে মানে আজকে পর্যন্ত আমি যখন ভিডিও রেকর্ড করছি এই সময় পর্যন্ত অনেকগুলো আপডেট আসছে, অনেকগুলো আপডেট হচ্ছে, ইভেন ভবিষ্যতে হবে। এবং এই কাজের মধ্য দিয়ে আসলে দুই হাজার নয়ের পর থেকে যা আপডেট হয়েছে বা যত কিছু অ্যাড করা হচ্ছে, এই জিনিসগুলোর মধ্যে দিয়ে জাভাস্ক্রিপ্টের মধ্যে একটা এক্সট্রাঅর্ডিনারি পাওয়ার চলে আসছে। সেটা মানে কি হচ্ছে, এর মানে হচ্ছে JavaScript দিয়ে সার্ভার সাইডকেও আমরা হ্যান্ডেল করতে পারছি এবং ক্লায়েন্ট সাইডকেও হ্যান্ডেল মানে হ্যান্ডেল করতে পারছি। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা ক্লায়েন্ট সাইডে যা কিছু মানে চেঞ্জ করতে চাচ্ছি সেটা তো পারছি, মানে কি বলে এলিমেন্ট রেন্ডারিং থেকে শুরু করে সব কিছুই পারতেছি ক্লায়েন্ট সাইডে। এবং ব্যাক এন্ড সাপোর্টের জন্যে আমরা কিন্তু এই একটা ল্যাঙ্গুয়েজ দিয়েই কাজ সেরে ফেলতে পারি। ইভেন ডাটাবেস ম্যানেজমেন্টের জন্য আসলে আমাদের জাভাস্ক্রিপ্টেরই একটা অংশ আমাদের কাজ করবে, মঙ্গোডিবি, সেটাও আমরা কাজ করব। এবং ব্যাক এন্ড সাপোর্টের জন্য একটা রান টাইম হচ্ছে আমাদের লাগবে, সেটা হচ্ছে নোড জেএস। সো আমরা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু সবগুলো মোটামুটি কভার করে ফেলতে পারতেছি। হ্যাঁ, তো জাভাস্ক্রিপ্টে তো অনেকগুলো ফিচার আছে। সো সেই ফিচারগুলোর মধ্যে আমরা যদি হচ্ছে তিনটা ফিচারের কথা নাই বলি, সেক্ষেত্রে সেটা মোটামুটি একটু পাপ হয়ে যাবে আর কি। তো যাই হোক, <laughs> আম কিডিং। সো প্রথমত হচ্ছে ডাইনামিক্যালি টাইপড JavaScript। এর মানে হচ্ছে কি, আমরা যখন কোনো ভেরিয়েবল বা হচ্ছে কোনো কনস্ট্যান্ট ডিক্লেয়ার করতেছি, হ্যাঁ, সো এটাকে আলাদা করে আর হচ্ছে ডেটা টাইপ উল্লেখ করে দিতে হয় না। যেরকম অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যদি হচ্ছে আমরা কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করতে চাই, সেক্ষেত্রে কি করতে হচ্ছে, আমাকে সেই ভেরিয়েবলের ডাটা টাইপটা দিয়ে দিতে হয়। যদি সেটা বুলিয়ান হয়, সো বুলিয়ান আমার সেখানে বলতে হচ্ছে, স্ট্রিং হলে স্ট্রিং বলতে হচ্ছে, আবার ইন্টিজার হলে ইন্টিজারও একটা মানে কি বলবো তার প্রি ডিক্লেয়ার করে রাখতে হয় যে হচ্ছে সেটার কি ডাটা টাইপসের হচ্ছে হবে। সো জাভাস্ক্রিপ্টে এই ভেজালটা নাই, এই প্রবলেমটা নাই। সো JavaScript enough smarter. এটার মানে হচ্ছে কি, সে অটোমেটিক্যালি নিজে থেকেই সেটা মানে ধরে নেয় যে হচ্ছে আসলে আপনার যে ডেটাটা রাখতেছেন সেটার টাইপ কি হবে। এরপরে ইভেন্ট ড্রাইভেন, হ্যাঁ, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এর মানে হচ্ছে কি, আমার ইউজার ওয়েবসাইটে বা ওয়েব পেজে এসে বা ওয়েব অ্যাপ্লিকেশনে এসে যে কাজটা করবে সেটা কি, প্রথমত হচ্ছে সে যা দেখার সেটা তো দেখতেছে, এর বাইরে গিয়ে সে কি করবে, কিছু ইভেন্ট করবে, মানে কিছু কাজ করবে। যেরকম কোনো একটা বাটনে ক্লিক করছে, সে কি দিয়ে ক্লিক করবে, অবভিয়াসলি মাউস দিয়ে ক্লিক করবে। সো এইটা ট্র্যাক করতে পারে ফার্স্ট, যে হচ্ছে কোনো একটা ইভেন্ট চলতেছে সেটা ট্র্যাক করতে পারবে। সেকেন্ড হচ্ছে আপনার কিবোর্ডের কোনো কিছু প্রেস করতেছেন, সেটা দিয়ে হচ্ছে আপনি ম্যাপিং করতে পারবেন, সেটাও কাজ করবে। ওকে, এরপরে সব থেকে পাওয়ারফুল একটা জিনিস হচ্ছে অ্যাসিনক্রোনাস JavaScript। এর মানে কি, অ্যাসিনক্রোনাস মানে হচ্ছে একসাথে অনেক কিছু ঘটিয়ে ফেলার যে পাওয়ার, সুপার পাওয়ার আর কি।
সো একাধিক কাজ একসাথে চলতে পারে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। সো মানে অনেকগুলো ফাংশন একসাথে আপনি চালাই দিতে পারবেন। এতে করে হচ্ছে কি আপনার অ্যাপ্লিকেশনটা ফাস্ট হচ্ছে প্রথমত, কারণ একসাথে সবগুলো হয়ে গেলে পরবর্তীতে দেখা গেছে যে একটার পর একটা যদি রেন্ডার হয় বা একটার পর একটা কাজ করতে থাকে, সেক্ষেত্রে আপনার এলিমেন্টগুলো সেভাবে লোড হচ্ছে বা আপনার এলিমেন্টে যদি কোনো পরিবর্তন আসে একটার পর একটা হচ্ছে। কিন্তু অ্যাসিনক্রোনাস হওয়ার ক্ষেত্রে এই জিনিসটা একদম সুপার ফাস্ট মানে একটা রেজাল্ট দেয়, যার মানে হচ্ছে অ্যাট এ টাইম সবগুলো রেন্ডার হয়ে সবগুলো প্রসেস হয়ে আপনাকে সুন্দরভাবে ফাস্ট একটা আউটলুক এনে দিতে পারবে। ওকে, এই তো হচ্ছে ব্যাপার। চলেন আমরা কিছু ইউজ কেস জেনে নেই। এরপরে হচ্ছে আমরা আসলে জাভাস্ক্রিপ্টের মানে কি কি কাজে লাগে, মানে বেসিক্যালি কি কি কাজে লাগে এই জিনিসটা তো মানে উল্লেখ করা আসলে আপাতত বোকামি, কারণ আমরা জানি যে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে সব কিছুই করা যাচ্ছে। ইভেন ইভেন এই সময়টা এসে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে JavaScript দিয়ে কিন্তু আপনার মোবাইল বা হচ্ছে ডিভাইস অ্যাপ্লিকেশনও বানানো যাচ্ছে। ওকে, সো এদিকে আমরা না যাই, আমরা হচ্ছে আগে সিনট্যাক্স অ্যান্ড ফান্ডামেন্টালস জানবো। কিন্তু এখন কিছু ইউজ কেস আমরা দেখি। হ্যাঁ, ইউজ কেসগুলো কীরকম, জাভাস্ক্রিপ্টের প্রধান প্রধান কয়েকটা মানে কোন কোন জায়গায় কাজ করতেছে আর কি এই জিনিসগুলো দেখি। যেমন হচ্ছে ওয়েব পেজকে তো ইন্টারেক্টিভ করতেছেই, এবং প্রত্যেকটা কন্টেন্টকে হচ্ছে ডাইনামিক্যালি যদি ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে JavaScript কাজ করতেছে। এগুলো তো হচ্ছে আমরা পেজের যে এক্সটার্নাল ব্যাপার স্যাপার এগুলো জানলাম, কিন্তু এর মধ্যে হচ্ছে যে মানে ইন্টারনাল ব্যাপারগুলো, যেটা হচ্ছে আপনার ফর্ম ভ্যালিডেশন যেরকম, সো ফর্ম ভ্যালিডেশন করতে পারবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনার কোনো এলিমেন্টকে পুশ করা বা বের করে নিয়ে আসা, নতুন কোনো এলিমেন্ট তৈরি করতে যাচ্ছেন সেটা একটা কি বলবো, ওই যে আমরা দেখছিলাম না ইভেন্ট ড্রাইভেন যে ক্লিক করতেছে সেটাও ইয়ে করতে পারতেছে, ট্রেস করতে পারতেছে। সো এরকম কিছু জিনিসপত্র যে আপনি কোনো কিছু একটা ক্লিক করতেছেন, কোনো একটা ক্রিয়েট হবে, সেই জিনিসটা কিন্তু ডাইনামিক্যালি কে করতেছে, JavaScript করতেছে। সো এই জিনিসগুলো খুব ইন্টারেস্টিং। এবং JavaScript দিয়ে মডার্ন মডার্ন সব ওয়েব অ্যাপ্লিকেশন করা যায়। যদিও হচ্ছে অনেকগুলো আমাদের লাইব্রেরি বা ফ্রেমওয়ার্ক ইউজ করতে হবে, আমরা ওদিকে না যাই, কারণ আমাদের র JavaScript মানে ভ্যানিলা জাভাস্ক্রিপ্টটা খুব ভালোভাবে জানা উচিত। আরেকটা কাজ হচ্ছে কি, অ্যাজাক্স দিয়ে হচ্ছে সার্ভার থেকে ডাটা লোড করা। প্রথম অবস্থায় তো আমরা <clears throat> কি বলবো অনেক সময় এপিআই ইউজ করব। সো এপিআই থেকে আমরা হচ্ছে ইয়ে পাঠাইতে পারি, এপিআই দিয়েও নিয়ে আসতে পারবো। কিন্তু ডিরেক্টলি যদি কোনো কোনো একটা কাজ করতেছি, আমি পেজটা চাই না যে হচ্ছে একটা অ্যাকশন রিলোড হয়ে তারপরে কোনো ডাটা নিয়ে আসুক বা ডাটা পাঠাক, সেক্ষেত্রে আমরা অ্যাজাক্স ব্যবহার করতে পারি। হ্যাঁ, সো এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা হবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নাই। আমরা নিচে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটা এক্সাম্পল দেওয়া আছে। আসলে আমরা আমাদের ওয়েব পেজে JavaScript কীভাবে ব্যবহার করব সেই জিনিসটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। সো এটা নিয়েও আপাতত মাথা খাটানোর কিছু নাই, মানে মাথা নষ্ট করার কিছু নাই, আমরা ডিটেলস তো জানবই।
সো এই এই ছিল হচ্ছে আমাদের টিউটোরিয়ালের মোটামুটি একটা ওভারভিউ। তবে হ্যাঁ, আরেকটা জিনিস থেকেই যায়, মানে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি আমরা আসলে JavaScript লিখবো কোথায় বা কাজ করব কোথায়, সেটার জন্য আমাদের কোড এডিটর লাগবে বা আইডিই লাগবে। আইডিই মানে কি? আইডিই মানে হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, যেখানে যে টেক্সট এডিটরের মধ্যে ডেভেলপমেন্টের যে যত কিছু জিনিসপত্র আছে, যে এনভায়রনমেন্টটা দরকার সেটা অলরেডি সেট আপ করা আছে। সো এরকম কিছু আমরা হচ্ছে আইডিই বা টেক্সট এডিটর ব্যবহার করতে পারি। আসলে স্পেসিফিক্যালি কোনো কিছুই ছোট না আপাতত। সো কাউকে মানে এক্স্যাক্টলি আমি এটা বলবো না যে হচ্ছে আপনি এই এই আইডিটা ইউজ করেন বা এই টেক্সট এডিটরটা ইউজ করেন। আমি বেসিক্যালি প্রিফার করি WebStorm plus Visual Studio Code. তো আপনারা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমরা এখানে কয়েকটা আইকন দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড, খুবই রেলেভেন্ট একটা আইডি বলতে পারেন বা হচ্ছে টেক্সট এডিটর বলতে পারেন, যেটা মানে ডেভেলপমেন্টের যতটুকু সুবিধা একজন ডেভেলপারের দরকার সবটুকুই মানে সবটুকুই প্রোভাইড করে আর কি। সো এটা নিয়ে আসলে লাফালাফির কিছু নাই। এরপরে ব্রাকেট, সেটাও একটা ভালো টেক্সট এডিটর, সো এখান থেকেও আপনারা ব্যবহার করতে পারেন। এটা সাবলাইম ইউজ করতে পারেন, ওয়েবস্টর্ম ইউজ মানে ইউজ করতে পারেন, এরপরে হচ্ছে অ্যাটম ইউজ করতে পারেন, না what ever you want, আপনি যেটা আপনার পছন্দ হয় বা হচ্ছে যেটা আপনার ভালো লাগে এটা কইরেন। কিন্তু আমি বলবো যে হচ্ছে মানে আমি এটা রেফারেন্স হিসেবে দিচ্ছি যে আপনারা ভিজুয়াল স্টুডিও কোড দিয়ে শুরু করতে পারেন। এখানে হচ্ছে মানে একজন বিগিনার ফ্রেন্ডলি একটা ইন্টারফেস প্লাস হচ্ছে মডিউলগুলা, সো এই জিনিসটা মানে সুবিধাজনক হবে আর কি। এরপরে গিয়ে আপনারা হচ্ছে ওয়েবস্টর্মের জাম্প করতে পারেন। ওয়েবস্টর্মের এনভায়রনমেন্টটা অনেক ইউজার ফ্রেন্ডলি প্লাস বেসিক্যালি হচ্ছে ডেভেলপার ফ্রেন্ডলি এবং অনেক মানে স্মুথ একটা আইডিই। তো যাই হোক, সব কিছু তো জানলাম, কিন্তু মেইন কথা হচ্ছে আমরা আসলে এই টোটাল কোর্সটা জুড়ে বা হচ্ছে টোটাল প্লেলিস্টে আসলে আমরা কী কী শিখবো এই জিনিসগুলো আমরা একটা ক্লাস দেখে নেওয়া উচিত, রাইট? তো চলেন সেটার একটা ওভারভিউ আমরা দেখে নিই। এখানে কয়েকটা হেডিং আমরা জাস্ট শর্ট লিস্ট করছি, এর মধ্যে হচ্ছে আরও অনেকগুলো সাব ক্যাটাগরির জিনিসপত্র তো থাকবেই, সো সেগুলো আমরা শিখবো। সো এটা নিয়ে আসলে মানে কনসার্ন হওয়ার কিছু নাই। সো এটা তো স্বাভাবিক যে প্রথমত হচ্ছে আমরা বেসিক সিনট্যাক্স অ্যান্ড স্ট্রাকচার শিখবো, এরপরে হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট শিখবো, এরপরে হচ্ছে লুপ শিখবো, আসলে লুপ কত প্রকার হতে পারে, কিভাবে লিখতে হয়, কিভাবে কাজ করছে, এবং প্রত্যেকটা জিনিস আমরা ধরে ধরে শিখবো। এরপরে হচ্ছে ফাংশন শিখবো, ফাংশন মানে জাভাস্ক্রিপ্টে অনেক কয়েকটা ফাংশন আছে, সেই ফাংশনের যে প্রকারভেদ সেগুলো শিখবো, ফাংশন কিভাবে কাজ করতেছে এবং ফাংশনের কিছু স্কোপ থাকে, সেই জিনিসগুলো হচ্ছে আমরা পুরোটা শিখে নিব। এরপরে হচ্ছে অ্যারে শিখবো এবং মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা যেটা হচ্ছে অবজেক্ট, যে টপিকটা, সেটাও আমরা শিখব। এরপরে হচ্ছে আমাদের মানে ডম নিয়ে খেলাধুলা করা আর কি, এলিমেন্টগুলো নিয়ে খেলাধুলা করা। ডম হচ্ছে কি ডকুমেন্ট অবজেক্ট মডেল, এটা নিয়েও আসলে মাথা ঘামানোর এখন কিছু নাই, আমরা এটা মানে জেনে রাখি যে JavaScript ডম বলে কিছু একটা জিনিস আছে, ডম ম্যানিপুলেশন নামে কিছু একটা জিনিস আছে, এই জিনিসটা আমরা শিখবো আর কি। ওকে, সো এই হচ্ছে সামারি। এবং মানে সবশেষে যে জিনিসটা থাকে আর কি, আসলে এতক্ষণ ধরে বকবক করতেছি আমি কে, রাইট, সেই জিনিসটা হচ্ছে আমরা একটু দেখি। সো এখানে আমার একটা শর্ট বায়োগ্রাফি টাইপ কিছু একটা দেওয়া আছে। তো এই হচ্ছে মোটামুটি, এটা এটা আসলে আমাদের ইম্পর্টেন্ট না, আসলে আমাদের কে কি দেখাচ্ছে বা কি করতেছে এটা ইম্পর্টেন্ট না, আমাদের ইম্পর্টেন্ট ব্যাপার স্যাপার হচ্ছে আমরা কি শিখতেছি। হ্যাঁ, সো প্রথম ভিডিওতেই অনেকটা সময় নিয়ে নিয়েছি, আপনাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যেহেতু আমরা JavaScript-এর কি বলবো প্লেলিস্টটা শুরু করে দিয়েছি অলরেডি, সো আমি আশা করব যে হচ্ছে আপনাদের পুরোটা প্লেলিস্ট জুড়ে আপনাদেরকে সাথে পাবো আর কি। সো সেই পর্যন্ত আসলে মানে আপনাদের যাতে আমি সাথে রাখতে পারি, মানে টিল the end এই পর্যন্ত আপনাদের যাতে সাথে রাখতে পারি, সেক্ষেত্রে আপনাদের এখন করণীয় একটাই, সেটা হচ্ছে এই ভিডিওটাতে অন্তত লাইক কমেন্ট করে রাখা এবং হচ্ছে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনি হচ্ছে একটা নোটিফিকেশন পান এবং দৌড়ায় এসে আসলে কভার করে নিতে পারেন। So thank you once again, অনেকটা সময় দেওয়ার জন্য মানে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সো আজকে আর কথা নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেখান থেকে আমরা শুরু করছি আসলে আমাদের JavaScript লার্নিংয়ের মানে পুরো জার্নিটা। ওকে, সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি ar soft বিডির সাথেই থাকবেন। Thank you.